আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। তো অনেকেই গ্রামীণের আ বিভাগীয় যে অফারগুলো আছে সে অফারগুলো সম্পর্কে জানতে চেয়েছেন যে ভাইয়া আমরা গ্রামীণের পঞ্চাশ জিবি এবং ষোলোশো মিনিট কীভাবে সেল করতে পারি। তো এটা আসলে আ আপনারা সেল করতে হলে অবশ্যই আপনাদের রিটেলার সিম লাগবে, এমনকি আপনাদেরকে হাউস সাপোর্টও লাগবে, ঠিক আছে? তারপরও আমি আপনাদেরকে কিছু গ্রুপ লিঙ্ক দিয়ে দেবো যেখান থেকে আপনারা একদম কম রেটে নিতে পারবেন, ঠিক আছে? যেমন আ এটার রেট হচ্ছে, মার্কেট রেট হচ্ছে নয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে? আপনি যদি আমার গ্রুপেও জয়েন হন আজকে, আজকের রেট অনুযায়ী কত আমি দেখাচ্ছি, একটা মিনিট। আজকের রেট অনুযায়ী আপনার জিপি হচ্ছে ছ নয়শো নিরানব্বই টাকার যে প্যাকেজটা, এটা আজকের রেট হচ্ছে আমরা ছয়শো পঞ্চাশ করে সেল করছি, ঠিক আছে? তো সমসাময়িক ব্যাপারে কম বেশি হতে পারে রেট। সো আজকের রেট হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আজকে আপনার সারাদিন নিতে পারবেন। তো যারা যারা অফারটা নিতে চান এই ভিডিওর কমেন্ট বক্সে চলে যাবেন। এই ভিডিওটার কমেন্ট বক্সে গিয়ে দেখবেন যে এই হোয়াটসঅ্যাপের একটা লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? তো সেখান থেকে জয়েন হয়ে আপনিও চাইলে এখান থেকে অফারটা কালেক্ট করতে পারবেন, ঠিক আছে? তাছাড়া আপনি যদি আমাদের গ্রুপে ভেরিফাই হয়ে যান, ভেরিফাই হয়ে গেলে সারাদিন অফার নিতে পারবেন, রাতে পেমেন্ট করার সুযোগ সুবিধা রয়েছে, ঠিক আছে? তাছাড়া এর পাশাপাশি কিন্তু আরও অনেক অফার রয়েছে। সো আপনি চাইলে আমাদের এই গ্রুপটাতে জয়েন হয়ে অন্যান্য যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতেও সাপোর্ট নিতে পারবেন। তো আপনাদেরকে আমরা বলেছিলাম যে আপনাদের জন্য একটা ফ্রি গ্রুপ করে দিয়েছি, যে গ্রুপটাতে আসলে সকলে ব্যবসা করতে পারবেন। গ্রুপটা হচ্ছে কুমিল্লা সেল বাজার। এই গ্রুপটাতে আপনি সম্পূর্ণ ফ্রিতে জয়েন হতে পারেন, ঠিক আছে? এই গ্রুপটাতে আপনি সম্পূর্ণ ফ্রিতে জয়েন হতে পারেন। এই গ্রুপে আপনি অফার পারচেস করতে পারছেন, বিক্রি করতে পারছেন, বাট ব্যালেন্স এক্সচেঞ্জ করতে পারছেন না, ঠিক আছে? ডিসকাউন্টের ব্যালেন্সও এখানে নিতে পারছেন না, ঠিক আছে? তবে আমাদের মূল গ্রুপগুলোতে আপনি জয়েন হয়ে গেলে সেগুলোতে যদি জয়েন হন আমাদের সব ধরনের সার্ভিস আপনারা ফ্রিতে পাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।